আসসালামু আলাইকুম, চলে আসলাম Tanvir International থেকে ফান্টা কালার নিয়ে। ফান্টা কালার বলতে ফান্টা, এটা হলো নাথিংয়ে CMF 2 Pro orange colour একটি প্রোডাক্ট। তো রুবেল চাচা আসছে তার পছন্দের ডিভাইসগুলো নিতে। সাধারণত রুবেল চাচা অনেক দিন ধরেই আমাদের মানে ভিডিও দেখে আর আমাদের কোনো একটা কাজের সাথে সংযুক্ত আছে। তো রুবেল চাচার ইচ্ছা ছিল যে সবাই তো হোয়াইট কালার নেয়, তারপরে হচ্ছে হলো চাচা কি ব্ল্যাক কালার নেয়, তা আমি একটু ডিফারেন্ট যাই। তো নামটা কি দিল চাচার থেকে কিন্তু নামটা পাইছি, কি চাচা?
Fanta colour, Fanta colour.
Fanta colour. তো চাচার ফেভারিট কালার হলো কি ফান্টা কালার। তো ফান্টা কালারটা আনবক্সিং করব। আর আমরা Tanvir International বরাবরের মতোই সবসময় আপনাদের সুবিধার্থে আমরা বলে দিই যে মার্কেটে বেস্ট প্রাইসটা আমরা দিতে চাই আপনাদের কাছে, যেন আপনারা সাধ্যের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর অফিসিয়াল ওয়ারেন্টির মধ্যেও আমাদের এখানে আনঅফিসিয়াল ওয়ারেন্টির মধ্যে আছে 10 days replacement warranty, 2 ইয়ার্সের service warranty. তো চাচা খুলেন, আনবক্সিং করেন, বিসমিল্লাহ করে। এই যে দেখেন আপনি একটা জিনিস দেখেন, এটা কিন্তু ফ্যাক্টরি ইনটেক, হ্যাঁ একদম ফ্যাক্টরি ইনটেক, দেখেন একদম ফ্যাক্টরি ইনটেক একটা। চাচা এটা টান দেন বিসমিল্লাহ করে। চাচা এই ফান্টা কালার নামটা দেওয়ার কারণটা কি কোন তো চাচা?
আমার ওয়াইফের হচ্ছে সবচেয়ে পছন্দের এই কালার, এই জন্য আর কি।
ও আচ্ছা, বিসমিল্লাহ। তো এই যে আমাদের Fanta colour, wow wow wow, এই যে ফান্টা। চাচা লন, বিসমিল্লাহ। চাচা কালারটা তো অস্থির, সেরা। এটাই হচ্ছে ফান্টা কালার। তো দেরি না করে চলে আসুন আমাদের Tanvir ইন্টারন্যাশনালে। আর Tanvir International অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 122। সাথে পেয়ে যাচ্ছেন ফান্টা কালার সাথে চার্জার, কেবল।
কেবল।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।